ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে নারদের প্রতি প্রজাপতি ব্রহ্মার অভিশাপ ও তার মুক্তি। ব্রহ্মা তার দেহের বিভিন্ন অঙ্গ থেকে নারদ প্রমুখ বহু ঋষিগণকে সৃষ্টি করলেন। তারপর সবাইকে আদেশ করলেন সৃষ্টি বৃদ্ধির জন্য। কিন্তু নারদ বললেন, পিতা, আমি আপনার আদেশ পালন করতে সমর্থ নই। আপনার আরও অনেক পুত্র আছেন, তাদের আদেশ করুন। আমি কৃষ্ণ নাম করে জীবনটা অতিবাহিত করব। নারদের এই কথা শুনে প্রজাপতি ব্রহ্মা রেগে গেলেন, দিলেন অভিশাপ, গন্ধর্বকুলে তোর জন্ম হোক, তখন তোর নাম হবে উপরবহন, তখন তত্ত্বজ্ঞান লোপ পাবে তোর, পরের জন্মে দাসের পুত্র হয়ে জন্মাবি। ব্রহ্মার মুখে এই অভিশাপ শুনে নারদ বললেন, পিতা, আমাকে বিনা দোষে যখন শাপ দিলেন তখন আমিও প্রতিশাপ দিচ্ছি। জগতে কেউ আপনার স্তব বা পূজা করবে না। ব্রহ্মার শাপে নারদ গন্ধর্বকুলে রাজা হয়ে জন্মগ্রহণ করলেন। তিনি মহর্ষি বশিষ্ঠের কাছে তার দুঃখের কথা জানালেন। বশিষ্ঠ তখন তাকে পুষ্কর তীর্থে গিয়ে শিবের তপস্যা করতে নির্দেশ দিলেন। গন্ধর্বরাজ পুষ্করে গিয়ে শিবের তপস্যা শুরু করলেন। অতিবাহিত হল শত বৎসর। মহেশ্বর তার তপস্যা সন্তুষ্ট হয়ে দেখা দিলেন। বললেন, কি বর চাও, কি বর চাও রাজন? রাজা বললেন, হরির চরণে যেন আমার ভক্তি থাকে। দ্বিতীয়ত, একটি পরম বৈষ্ণব পুত্র চাই। শিব বললেন, হরিভক্তি খুব দুর্লভ বস্তু, তা দিতে পারবো না। তাহলে একটি বৈষ্ণব পুত্র দিন, তাই হবে বলে শিব অদৃশ্য হলেন। যথাকালে রানীর একটি পুত্র জন্মগ্রহণ করল। গুরুদেব বশিষ্ঠ এসে তার নাম রাখলেন উপবর্হন। ক্রমে কুমার বড় হয়ে যৌবনে পদার্পণ করলেন। বশিষ্ঠের কাছে বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত হয়ে গণ্ডকী নদীর তীরে তপস্যায় বসলেন।
একদা 50 জন গন্ধর্ব কুমারী সেই নদীতে স্নান করতে এসে ওই গন্ধর্ব কুমারের রূপ দেখে কামানলে দগ্ধ হতে লাগলেন। রাজকুমারের ধ্যান ভঙ্গ হল তাদের দেখে। তিনি ধ্যান তপস্যা ত্যাগ করে সেই গন্ধর্ব রমণীদের সাথে আনন্দে মত্ত হয়ে উঠলেন। তাদেরকে তিনি বিবাহ করলেন। এভাবে অতিবাহিত হলো বহুদিন। তারপর রাজকুমার উপরবহন বসলেন রাজ সিংহাসনে, শাসন করতে লাগলেন প্রজাদের। অনন্তর একদা হরিনাম করতে করতে গেলেন পুষ্কর তীর্থে। সেখানে তখন ব্রহ্মাদি দেবতাদের কাছে অপ্সরা রম্ভা নৃত্য পরিবেশন করছিল। উপবর্হন তার রূপ দেখে আর নিজেকে সংযত করে রাখতে পারলেন না। এগিয়ে গেলেন রম্ভার কাছে। তা দেখে ব্রহ্মা তাকে অভিশাপ দিলেন, তোর সাহস তো কম নয়, আমাদের নৃত্যগীতের আসরে তুই উঠে এলি রম্ভাকে আকর্ষণ করার জন্য। সে কারণে আমি তোকে অভিশাপ দিচ্ছি, শূদ্রাণীর গর্ভে তোর জন্ম হবে। তারপর বৈষ্ণবদের সাথে মিলন হলে তুই শাপ মুক্তি পাবি। গভীর ব্যথায় চোখ বলে দেহত্যাগ করলেন উপরবহন। সেখানে তখন তার প্রধানা স্ত্রী মালাবতীও ছিলেন। তিনি শোকে অধীর হয়ে ব্রহ্মাদি দেবতাদের শাপ দিতে উদ্ধত হলেন। দেবতাগণ তখন সতী নারীর শাপের ভয়ে ক্ষীরোদ সাগরের দিকে ধাবিত হলেন। শ্রীহরি স্তব করতে লাগলেন তাকে তুষ্ট করার জন্যে। সেই স্তব শুনে শ্রীহরি বললেন, তোমরা ফিরে যাও দেবতাগণ, আমি এর বিহিত করছি। কথা বলে এক ব্রাহ্মণের বেশ ধরে শ্রী নারায়ণ এলেন মালাবতীর কাছে। ব্রাহ্মণ বেশে হরি দেখলেন মালাবতী মৃত স্বামীকে নিয়ে আকুল বাকুল হয়ে কাঁদছেন। তিনি বললেন, শোক করে কি হবে মা, জন্ম মৃত্যু নিয়েই তো জগৎ। তারপর মানুষ কখন কিভাবে দেহত্যাগ করবে সেটা তো তার কর্মফল অনুসারে হয়। তোমার পতির যেমন সাধনা ছিল সেই রূপভাবে সে মারা গেছে, তুমি শোক করো না। মালাবতী চিৎকার করে কেঁদে বললেন, আমার স্বামীকে ব্রহ্মা শাপ দিল কেন? সে তো রম্ভার কোনো ক্ষতি করেনি। এখন দেবতারা আমার স্বামীকে যদি বাঁচিয়ে না দেন তাহলে আমি তাদের অভিশাপ দেব। এমন অভিশাপ দেব যাতে তারা কোনো কালে আর স্বর্গে ফিরে যেতে পারবে না।
শ্রীহরি তখন বললেন, না মা, তুমি সতী নারী, তোমার অভিশাপে ওরা অবিলম্বেই ধ্বংস হতে পারে। আমি ওকে বাঁচানোর ব্যবস্থা করে দিচ্ছি, তুমি একটু ধৈর্য ধরো। তারপর দেবতাদের কাছে গিয়ে বললেন, হে দেবগণ, তোমরা এই সতী নারীর স্বামীকে বাঁচিয়ে দাও, তা না হলে মহাবিনষ্টি হবে। তখন ব্রহ্মা সহ দেবগণ বিষ্ণুর সঙ্গে মালাবতীর কাছে উপনীত হলেন। প্রজাপতি ব্রহ্মা কমণ্ডলের জল দিলেন মৃত উপবহরণের মাথায়, তাতে সেই মৃতদেহ সুন্দর রূপ ধারণ করল। তারপর এক একজন দেবতা এক এক শক্তি দিয়ে সেই দেহকে করলেন সঞ্জীবিত। প্রথমে মহেশ্বর এগিয়ে এসে জ্ঞান দান করলেন, বায়ু দেবতা দিলেন দৃষ্টিশক্তি, সরস্বতী দিলেন বাকশক্তি, কামদেব মদন পুষ্পধনুতে স্বর যোজনা করে তার মধ্যে করলেন কামের সঞ্চার, অগ্নিদেবতা দিলেন জঠরাগ্নি। তথাপি গন্ধর্ব কুমার উপরবহন জড়বৎ পরে রইলেন। এখন পরমাত্মার যোগ চাই, তার দেহের পরমাত্মার যোগ না হলে উঠবার শক্তি পাবে কোথায়? তখন স্ত্রী মালাবতী শ্রীহরির স্তবস্তুতি করতে লাগলেন। প্রভুজি, আমি এই যে ভিক্ষা চাই, স্বামীরে আমার করো প্রাণদান, অন্য কামনা নাই। মালাবতীর বিনীত প্রার্থনা শুনে পরমাত্মা রূপে শ্রীহরি তখন গন্ধর্বের শরীরে করলেন প্রবেশ। আর অমনি ঘুম থেকে জেগে ওঠা জীবের মতো গন্ধর্ব উপরবহন জেগে উঠে বসলেন। তারপর সম্মুখস্থ নদীতে স্নান করে শ্রীহরিকে প্রণাম পূর্বক সমস্ত দেবতাদের করলেন প্রণাম। সতীর মহিমা দেখে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। অনন্তর যে যার স্থান গমন করলেন। উপরবর্হণের পিতামাতা পুত্রকে জীবিত অবস্থা দেখে গভীর আনন্দে পুলকিত হলেন। পুত্রবধূর প্রশংসায় হয়ে উঠলেন পঞ্চমুখ। সমগ্র দেশবাসীও তার সতীত্বের মহিমায় হলেন মহিমান্বিত। এরপর মালাবতীর সঙ্গে দীর্ঘদিন আমোদ প্রমোদে দিন অতিবাহিত করলেন উপরবহন। অনন্তর পত্নীর আগ্রহে কৃষ্ণ মন্ত্র জপের মাধ্যমে দিনাতিপাত করতে লাগলেন তিনি। কিছুদিন পরে উপবর্হন পিতামাতা দিব্যধামে গমন করলে তিনি সিংহাসনে বসে প্রজা পালন করতে লাগলেন।
তার রাজত্বে প্রজারা সুখে কালাতিপাত করতে লাগল। দেশে শান্তি সুখের বন্যা বয়ে গেল। ক্রমে বয়প্রাপ্ত হলেন উপরবহন। সংসার তার আর ভালো লাগে না। তিনি যোগ বলে দেহত্যাগ করলেন। মালাবতীও তাকে প্রতিরূপে অভিলাষ করে আগুনে প্রাণ বিসর্জন দিলেন। সতীত্বের প্রভাবে মালাবতী জাতিস্বর হয়ে মনুবংশের রাজকন্যা রূপে জন্মগ্রহণ করলেন। তার পিতার নাম সৃঞ্জয়। এবার আসুন আমরা চলে যাই কান্যকুঞ্জ দেশে। কান্যকুঞ্জ নগরে দ্রুমিল নামে এক গোপ রাজা ছিলেন। তার স্ত্রী কলাবতী। তারা ছিলেন নিঃসন্তান। কলাবতী অনুভব করলেন তার স্বামীর দোষেই তিনি মা হতে পারছেন না। তখন তিনি কশ্যপ মুনির সামনে গিয়ে বললেন, হে মুনিবর, আমার নাম কলাবতী, দুমৃল রাজার পত্নী আমি। আমি নিঃসন্তান, পুত্র কামনা এসেছি আমি। আপনি আমার প্রতি প্রসন্ন হন। মুনিবর বললেন, তোমার স্বামী থাকা সত্ত্বেও আমাকে আকর্ষণ করতে এসেছো পাপীয়সী? আমার তপস্যা ভঙ্গ করার জন্য তুমি সচেষ্ট, আমি তা বুঝতে পেরেছি। তাই তুমি এত সাজসজ্জা করে এসেছো। তোমার ইচ্ছা পূরণ হবে না, তুমি এ স্থান পরিত্যাগ করো। মুনিবর, আমি কি তাহলে চিরদিন সন্তানহীনতার যন্ত্রণা দগ্ধ হতে থাকব? আপনি আমার প্রতি প্রসন্ন হন। কশ্যপ মুনির মন ক্রমশ দুর্বল হয়ে উঠল, কিন্তু তিনি বিবেককে বিদায় দিতে পারছেন না। কেমন করে নিজের ব্যক্তিত্ব বিনাশ করবেন? মুনি হয়ে সামান্য একটা নারীর কথা পদস্খলন করবেন কিভাবে? অথচ কোনো মতেই সংযত হতে পারছেন না। রূপসী কলাবতীর অঙ্গচ্ছটা তৎক্ষণাৎ তার রেতস্খলিত হল। কলাবতী তখন সেই রেত ভক্তিভরে পান করলেন। তারপর মুনি চরণে প্রণাম করে চলে গেলেন গৃহে। বৃদ্ধ স্বামী সমস্ত কথা শুনে কলাবতীকে বললেন, মুনির রেত খুব পবিত্র শক্তিশালী, তাই আশা করছি তোমার গর্ভে অবশ্য বৈষ্ণব সন্তান আসবে। তারপর ওই রাজা দুমৃল নিজের অক্ষমতার জন্য হীনমন্য হয়ে গঙ্গার তীরে বদরিকা আশ্রমে যাওয়ার মন্তব্য করলেন। কিন্তু রাজ্য চালনা করবে কে?
তাই এক ব্রাহ্মণ মন্ত্রীর হাতে রাজ্যভার তুলে দিলেন। তারপর সত্য সত্যই উক্ত আশ্রমে চলে গেলেন। ওখানে এক মাস থাকার পর যোগ বলে করলেন দেহত্যাগ। স্বামীর শোকে কলাবতী প্রাণত্যাগ করার ইচ্ছা করলে ব্রাহ্মণগণ তাকে বাধা দেন। কলাবতীর কোলে বৈষ্ণব সন্তান আসছে এই ভেবে তিনি বেঁচে রইলেন। যথাকালে পুত্র সন্তান ভূমিষ্ঠ হল তার। পুত্রের মুখ চেয়ে তিনি স্বামীর শোক ভুলে গেলেন। ব্রাহ্মণ কলাবতীর কোলে বৈষ্ণব সন্তান আসছে এই ভেবে তিনি বেঁচে রইলেন। যথাকালে পুত্র সন্তান ভূমিষ্ঠ হল তার। পুত্রের মুখ চেয়ে তিনি স্বামীর শোক ভুলে গেলেন। ব্রাহ্মণ ও ঋষিগণ শিশুটির নাম রাখলেন নারদ। এরপর শিশু 5 বছরের হলেই তার মনে পূর্ব স্মৃতির উদয় হল। তিনি ওই বয়সেই সারাদিন হরিনামে মত্ত থাকেন। আবার যেখানেই হরিনাম হয় সেখানেই ছুটে যান। একদা চারজন ব্রাহ্মণ নারদের বাড়িতে উপস্থিত হলেন। মাতা কলাবতী সাদরে আপ্যায়ন করলেন তাদের। শিশু ভক্তিভরে তাদের উচ্ছিষ্ট প্রসাদ নিলেন। একজন তাকে কৃষ্ণ মন্ত্র দান করলেন। চারজনের অনুগত দাস হয়ে রইলেন নারদ। সেদিন রাতেই সর্পাঘাতে কলাবতীর মৃত্যু হল। মা মারা গেলেন। আর কিসের জন্য গৃহে থাকবেন তিনি? গৃহের মায়া কাটিয়ে তিনি শ্রীহরির অন্বেষণে বাহির হলেন। এক স্থানে যোগাসনে বসলেন। নিরাহারে তিনি গোলকনাথের ধ্যানে মগ্ন। মানস নেত্রে দেখতে পেলেন গোলকধামের চিত্র। সেখানে রত্নখচিত মনোমুগ্ধকর সিংহাসনে বসে আছেন শ্রীকৃষ্ণ। নানা রত্নে ভূষিত তার অঙ্গ, তার চারপাশে চামর ব্যঞ্জন করছে। যত সব গোপীগণ, ব্রহ্মা বিষ্ণু তার স্তুতি করছে। এইভাবে কৃষ্ণের দিব্যরূপ দর্শন ও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদির স্তব স্তুতি শুনে আনন্দের অশ্রুধারা বইতে লাগল কিশোর বয়স্ক নারদের দুই কর্ণে। কিন্তু ততক্ষণে ধ্যান ভেঙে গেল তার। সহসা দৈববাণী হল, হে নারদ, তুমি কেঁদো না। তুমি ধ্যানে বসলেই আবার আমাকে দেখতে পাবে। আমি তো সবার অন্তর্রাজ্যে ভাবলোকে বাস করি। চিন্ময় শক্তি দ্বারা আমি ভক্তের দৃষ্টিগোচর হই। তখন নারদ শোক দুঃখ পরিত্যাগ পূর্বক এক তীর্থে গিয়ে ধ্যানে বসে সমাধিমগ্ন হয়ে দেহত্যাগ পূর্বক হরি অঙ্গে লীন হয়ে গেলেন। নারদের সাম্যজন হল।